এই ডেমোক্রেসি কিংবা জমহুরিয়ত নিয়ে কথা বলতে চাইলে আওয়ামী লীগ বিএনপির চাইতেও আল্লাহ মাফ করুক আমাদের ইসলামপন্থী ভাইদের আরো বেশি জ্বলে, কষ্ট লাগে, আশ্চর্য লাগে রে ভাই। আমাদের কথা যদি দলিল ভিত্তিক না হয়, আপনি দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করেন। ও উম্মাহ, এই গণতন্ত্রের মাধ্যমে, এই ভোটের মাধ্যমে গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীতে ওই কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর শুরু লগ্ন থেকে এক ইঞ্চি ভূমিতে, এক ইঞ্চি, এক ইঞ্চি বলছি, একটা গ্রাম নয়, একটা শহর নয়, একটা দেশ নয়, কিংবা পুরা বিশ্ব নয়, এক ইঞ্চি ভূমিতে পৃথিবীর শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত বাদ দেন আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে এই ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে এক ইঞ্চি ভূমিতে শরিয়া খিলাফা প্রতিষ্ঠিত হয় নাই, হবেও না। দেখেন আমাদেরকে পারলে যে হুজুর হইছে অমুক দেশে। প্রিয় ভাইরা আমার, কথাগুলো কেন বলছি? ডেমোক্রেসি আগে বুঝতে হবে। আমি আজকে মূল গণতান্ত্রিক আলোচনায় যাব না, শত্রু এবং মিত্র চিনাবো এবং পরবর্তী করণীয় যে কথাটা আমাদের গণতান্ত্রিক ভাইয়েরা প্রায়ই বলে, হুজুর আপনারা শুধু গণতন্ত্রের বিরোধিতাই করে গেলেন, আপনারা তাইলে দিন প্রতিষ্ঠার জন্য, খিলাফা প্রতিষ্ঠার জন্য কি করতেছেন? আজকে সেগুলো বলবো, আমরা কি করতেছি এবং কি করণীয়। তারা কি বলে, রুট ম্যাপ কি, রূপরেখা কি, আজকে রূপরেখা দেখাবো ইনশাআল্লাহ। আমি না, রূপরেখা আল্লাহর কোরআন দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন কি বলতেছে, সুন্নাহ কি বলতেছে, আসুন একটু মিলায় নেই। মিলাইতে সমস্যা আছে? ডেমোক্রেসি আধুনিক জাহেলি বিশ্ব ব্যবস্থার নতুন এক ধর্মের নাম। ডেমোক্রেসি কি, গণতন্ত্র কি, এটা আলাদা একটা ধর্ম, এটা আলাদা একটা জীবন ব্যবস্থা। Islam complete code of life. ইসলাম যেমন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা। যে নামেই আসুক, এই উম্মার সবচাইতে বড় ধোঁকাবাজি বর্তমানে এই গণতন্ত্র বা এই ডেমোক্রেসি। ডেমো ডেমোস শব্দের অর্থ হলো জনগণ। ডেমোস শব্দের অর্থ কি? এটা কিন্তু কোনো ইংলিশ বা বাংলা ভাষা না। ডেমোক্রেসি শব্দটা গ্রিক ভাষা। কি ভাষা বলেন না, একটু কথা বলবেন, কি ভাষা? গ্রিক ভাষা। ডেমোস শব্দের অর্থ হলো জনগণ, ক্রেসট অর্থ হলো আইন বা শাসন। আবারও বলতেছি, ডেমোক্রেসি অর্থ তাইলে কি হলো? জনগণের শাসন। আমাকে বলেন, জনগণের শাসন, এটার নাম কি? ডেমোক্রেসি। আর ইসলাম কি জনগণের শাসন নাকি আল্লাহর শাসন? আসতে বলেন, ইসলাম কি জনগণের শাসন নাকি আল্লাহর শাসন? আসুন আল্লাহ কি বলে দেখি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিনের মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত মুলুকের মালিক কে? আল্লাহ। তিনি বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারও আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। হুকুম বিধান দাতা একমাত্র কে? কিন্তু আমাদের প্রবলেমের জায়গাটা কি? আমরা সৃষ্টিকর্তা আল্লাহ এটা মানি, রিজিক দাতা আল্লাহ এটা মানি, নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, ওয়া মামাতি আমাদের মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য? এটা আমরা মানি। আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদের নামাজ, আমাদের কুরবানি কার জন্য? আল্লাহ বলতেছে এটা ওরা মানে। এমনকি প্রথম যেটা তাওহীদ আর রুবুবিয়্যা, সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এ কথা শুধুমাত্র আমি আপনি নয়, মক্কার কাফের কুরাইশরা পর্যন্ত মানত। বলবেন কিভাবে? আমার ব্যক্তিগত কথা বলবো না, বলছি। আল্লাহ বলেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, কাদেরকে? মক্কার কাফির মুশরিকদেরকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে, লায়াকুলুন্না আল্লাহ, তারা বলবে, বলেন তারা বলবে। তাইলে মক্কার কাফির মুশরিকরা পর্যন্ত মানতো যে আসমান এবং জমিনের মালিক কে? আল্লাহ। তাইলে সমস্যাটা কোন জায়গায় আইসা বাঁধলো? আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এ কথা আপনি আমি বিশ্বাস করলে এই পৃথিবীর তথাকথিত তাগুতি বিশ্ব ব্যবস্থার যারা মালিক, নাউজুবিল্লাহ যারা প্রভু, আমেরিকার কোনো সমস্যা নাই, ইসরায়েলের কোনো সমস্যা নাই, ভারতের কোনো সমস্যা নাই, পশ্চিমা বিশ্বের কোনো সমস্যা নাই। আপনি যদি বলেন আমি আল্লাহর জন্য হজ করব, কয় করেন। আপনি যদি বলেন রোজা রাখবো, কয় রাখেন, এক মাস কেন পারলে পুরা বছর রাখেন। আপনি যদি বলেন যাকাত দিব, কয় দেন। আপনি যদি বলেন আমি কোরবানি করব, কয় করেন। কিন্তু আপনি যদি বলেন আল্লাহর জমিনে আল্লাহর হুকুম আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব, কয় দাঁড়া বেটা মোল্লা, তোরা তো মৌলবাদী জঙ্গিবাদী। এই যে শুরু হয়ে গেছে ঝামেলা। এতক্ষণ পর্যন্ত আপনাকে মানবে, হুজুর আসুন একটু মিলাদ পড়ায়া দেন, আরে হুজুরের চাইতে ভালো কেউ নাই, আমার আব্বা মরে গেছে, বাবা আল্লাহ আপনার বাবারে মাফ করে দে। কই হুজুর অনেক বালা, হুজুরের মাদ্রাসায় এতগুলো কোরআন পাঠায়া দাও, কিন্তু এই কোরআনে বলতেছে হুকুম চলবে, বিধান চলবে কার? হুজুর বলতেছে বিধান দিতে হবে আল্লাহর, শাসন চলবে আল্লাহর, ওই তথাকথিত পশ্চিমা শাসন চলতে পারবে না। কয় হুজুর থামেন, এই হুজুর জঙ্গিবাদী, এই হুজুর মৌলবাদী। আহ শুরু হয় কি হয় না? এই আমাদের দেশের নেতারা আওয়ামী লীগের হোক বা অন্য দলগুলোর হোক, এরা কোরআন বিলি করে কি করে না? বলেন না, কোরআন বিলি করে কি করে না? মাদ্রাসায় কোরআন দিয়ে ভরে ফেলবে, কোরআনের সাথে আমরা আছি হুজুর, মাদ্রাসার সাথে আমরা আছি, বলে না? কিন্তু যদি বলেন কোরআন শাসন দরকার, ইসলামী শাসন ব্যবস্থা দরকার, তাইলেই বলবে হুজুর রাজনৈতিক কথাবার্তা বন্ধ করেন। বলে কি বলে না? দেখছেন, মানে এরা চায় হুজুর আপনি মিলাদ পড়াবেন আমরা মানি, হুজুর আপনি জানাজা পড়াবেন আমরা মানি, হুজুর আপনি আমার অফিসে আইসা কিছু হাদিয়ার জন্য অনেকক্ষণ বসে থাকবেন, এতে আমরা আরো খুশি, কিন্তু হুজুর আপনার কথা মানতে হবে, আপনার নেতৃত্বে চলতে হবে, এটা মানি না। আমি দাঁড়ায়া প্রস্রাব করব, আমি সুদ খাবো, ঘুষ খাবো, দুর্নীতি করব, অনিয়ম করব, আমি এলাকায় জুলুম করব, সব কিছু করব, কিন্তু দিন শেষে নেতৃত্ব আমারটাই মানবেন আপনি? বুঝেন নাই? প্রিয় ভাইরা আমার, আস্তাগফিরুল্লাহ, কথাগুলো বলতাম না। আমার এলাকায় যদি কেউ যাওয়ার ইয়া হয়ে থাকে, আমি ছোটবেলা থেকেই ওই যে বক্তব্য মনে আছে যে আমার ডিকশনারিতে আল্লাহর বিরুদ্ধে গেলে কোনো প্রধানমন্ত্রী নাই, মনে আছে? একটু আস্তাগফিরুল্লাহ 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 বারবার বলছি, অহংকার না। একটু খবর নিয়ে নেত্রকোনায় যে মাদানী সাহেব এলাকায় কিভাবে থাকে, কিভাবে চলে, কাউরে গুনার আমার টাইম নেই, কখনো গুনি না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করি, আল্লাহর দালালি করি, কোনো ব্যক্তির কোনো দলের দালালি করি না। আমার কাছে আসলে যদি আপনি আল্লাহর পক্ষের হয়ে থাকেন, দ্বীনের পক্ষের হয়ে থাকেন, আসেন, welcome. কিন্তু শয়তানি করবেন, ভণ্ডামি করবেন, টাইম নেই। প্রিয় ভাইরা আমার, শুধু বলার জন্য বলতেছি না, নেত্রকোনায় খবর নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, আমার থানা পূর্বধলায় খবর নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, সমস্ত জুলুমের বিরুদ্ধে আমি তীব্রভাবে প্রতিবাদ করি, সে যত বড় হোক, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বড় নেতা হোক, কিংবা বর্তমান সময়ে যারা নেতৃত্ব কর্তৃত্ব দেখাতে চায়, যার কার বিরুদ্ধে অন্যায় জুলুম হইলেই আমি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এতে কইরা আমি কিছু সমস্যা ফিল করতেছি। কিরে, এরা দিই সব হুজুরারে ভালো পায়, আমারে দেখতেই পারে না, কাহিনী কি? এরা সামনাসামনি খুব মহাব্বত করে দেখায়, কিন্তু আড়ালে গিয়া শুনি খালি আমার বিরুদ্ধে গীবত করে, কাহিনী কি? যে হুজুর সব হুজুররা আমাদের পিছনে ঘুরে আর আমরা আমনের পিছনে ঘুরতে হয়, কাহিনী কি? মানে রাগে সহ্য করতে পারে না। কারণ আলেমদেরকে এরা ক্ষমতার মসনদে, আলেমদেরকে এরা নেতৃত্বের আসনে দেখতে চায় না। আপনারা মোল্লা মৌলবী মানুষ, মিলাদ কিয়াম পড়াইবেন, তারপর একটু জানাজা পড়াইবেন, হাদিয়া তুফা কিছু দিলে খুশি থাকবেন, আমার বাপ মার লাগি দোয়া করাইবেন, আপনারা আবার নেতৃত্ব, আরে আপনারা বুঝেনটা কি? কয় না?